ডাক রে বান্দা, আল্লাহকে ডাক। বাজান, কোন মুসলমান যখন আল্লাহর ডাক দেয় গো, ডাক দিতে দেরি আছে, আমার আল্লাহ তার ডাক দিতে দেরি করে না। আমার আল্লাহ কোরআনে কি বলে? ফাযকুরুনি আযকুরুকুম। ও বাজান, ছোট বাচ্চা যখন প্রথম মা ডাকটা শিখে, বাবা ডাকটা শিখে, মাও কিন্তু বলে আমার লক্ষ্মী আব্বু। মা বুকের মধ্যে নিয়ে সন্তানদের চুমা দিয়ে আদর করে আর বলে আমার লক্ষ্মী মা, লক্ষ্মী আব্বা। আমার আল্লাহ বলে, বান্দা তুই যখন আমারে ডাক দেস, আমি মালিক তোরে বুকে নিয়ে বলি আযকুরুকুম, আমিও তোরে ডাক দিস। আল্লাহু আকবার বলে। আমিও তোরে বুকের মধ্যে নিয়ে বলি, বান্দার ডাকিস না, তুই আর ডাকিস না, তুই যেই জন্য ডাক দিস তোর বলতে হবে না, আমি মালিক তোর অন্তর্যামী, আল্লাহু আলিমুম বিজাতিস সুদূর। তোর মুখ দিয়ে বলতে হবে না, তোর অন্তরের খবর আমি জানি। তুই আমার কি জন্য ডাক দিস? মিথ্যা মামলা খাইছর, তোর চাকরি নাই, ভালো রেজাল্ট করতে পারস নাই, যা সামনের পরীক্ষায় আমি আল্লাহ তোরে ভালো রেজাল্ট করে দিব। তোর চাকরি চলিয়া গেছে, তোর চাকরির ব্যবস্থা করে দিব। বান্দা তুই অসুস্থ হয়ে আমি মালিক রে আল্লাহ আল্লাহ বলে ডাক দিস। ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। বান্দা আমাকে মুমিনরা সবচাইতে বেশি ভালোবাসে। ও বাজান, খুতবার মধ্যে আয়াতখানা পড়ছি, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। আল্লাহ এখানে আশাদ্দু ব্যবহার করেছে। বান্দা তুই যদি আমার ডাক দেস, আমি তোরে এত ভালোবাসি, আমি তোরে বুকে নিয়ে সব সাহাত পুরা করে দিব।
বাবা, আমার আল্লাহরে ডাক দিলে শোনে না? শোনে শোনে শোনেন, আগুনের পূজা করতেছে পৌত্তলিকরা। ইন the mean টাইমে ওসমান হারুনি বলে, ভাই রাগ করো না, তোমরা পূজা করো করো, কিন্তু তুমিও আল্লাহর মাখলুক, ওই আগুনও আল্লাহর মাখলুক।
এই আগুন আল্লাহর মাখলুক না? এই আগুন কে বানাইছে? পৃথিবীর কোন শক্তি নাই আগুনকে আল্লাহ ইশারা না দিলে আগুন জ্বলে।
ভাই তোমরাও মাখলুক, আগুন জ্বলতেছে ওই আগুনও মাখলুক। মেহরবানি করে মাখলুক মাখলুকের পূজা করতে পারে না, মাখলুক পূজা করবে খালেকের। ঠিক না ঠিক? আব্দুল খালেক কোনোদিন খালেকের পূজা ছাড়া আব্দুল খালেকের পূজা করবে না। সঙ্গে সঙ্গে পৌত্তলিক ধর্মের যে আমির সাহেব ছিল, অগজে ব্রাহ্মণ, সাথে সাথে বলে, ওই বড় বজর করে মারাও, তোমার খানকার মধ্যে মারাও, এখানে না। তোমার কে বলছে আমাদের কথা বলতে? আমরা এটা আমাদের দেবতা, আমরা আমাদেরটা পূজা করি, তুমি ডিস্টার্ব করতে আসছো কেন? বলে ভাই আমার দাওয়াতের কাজ আমি করলাম, তোমার মানা না মানার তোমার ব্যাপার। আমা আলাইনা ইল্লাল বালাগ, আমার দায়িত্ব আমি পৌঁছায় দিলাম। জোরে কোন মারহাবা। বলতেছে তুমি কি বলতে চাও? বলতেছে এটাও মাখলুক, তুমিও মাখলুক, মাখলুক হইয়া মাখলুকের সামনে মাথা নত করবো কেন? এটা তো তোমরাই জ্বালাইছো। এও তো নিজের ইচ্ছা চলতে পারে না, যে নিজের ইচ্ছা চলতে পারে না, হাঁটতে পারে না, হ্যাঁ আবার কিসের আবার খালেক হইতে পারে? ঠিক না বা ঠিক? সে কেমনে আল্লাহ হয়, কেমনে সে উপাসনার জিনিস হয়? কয় তুমি কি কইতে চাও? তুমি মাখলুক না? কয় হ্যাঁ। তা তুমি যদি মাখলুক হও, আগুনও মাখলুক, ঠিক আছে, মাখলুক মাখলুকের সাথে প্রেম করো তো, তুমি আগুনের মধ্যে নামো তো। ওসমান হারুনি বলে আমি যদি আগুনের মধ্যে নাইমা উঠে আসতে পারি, তোমাকে এই আগুনের গর্তে কি করবা? কয় মুসলমান হবো। এত আস্তে কইলেন, এত দামি একটা কথা, আরে এত আস্তে কইেন না। আমার আল্লাহ আপনার মুখের দিক চাইয়া রয়েছে, কারণ পুরা বছর পরে একটা দিন এই মাঠে ওয়াজ শুনতে আসবেন, আমাদের মতো বক্তা আনে, সুবহানাল্লাহ কইবেন, আল্লাহ এই মাঠের দিকে চাইয়া রয়েছে, একটা দিন আল্লাহরে খুশি করবেন, পুরা বছর শান্তিতে থাকবেন। এবার আল্লাহরে খুশি করবেন, রেডি? মাশাআল্লাহ। কয় তুমিও মাখলুক, আগুনও মাখলুক, পারলে দেখি না মতো। আল্লাহর কুতুব বললেন আমি যদি নাইমা ফিরে আসতে পারি, আমার যদি একটা পশম না পড়ে, তাহলে কি তোমরা মুসলমান হবে? হ্যাঁ হমু। যদি আস্থা না আসতে পারো, তুমি তো পাও দিলেই তো তোমার পাও আগুন লাগবো, তখন তুমি ফিরে আসবা, কিন্তু তখন আমাকে ধর্ম তুমি গ্রহণ করবা। আল্লাহর কুতুব বলে ফেললেন ইনশাআল্লাহ যদি আমি ফিরে আসতে না পারি, যদি দেখি আমি পাও কদম দেওয়ার সাথে পায়ে আগুন লাগছে, অথবা আমার জামায় আগুন লাগছে, আমি তখনই আমার হাজার হাজার ছাত্র লইয়া মঈনুদ্দিন চিশতিরে সহ তোকে ধর্মে আয়া পড়ব।
ওসমান হারুনির কি মনে করেন মঈনুদ্দিন চিশতির উস্তাদ? ওসমান হারুনি বলে কি এখনই নামবো না সবাইরে দাওয়াত দিয়ে তারপরে আনবা, হ্যাঁ সামনে নামবো? কয় একটা দিন ক্ষণ দিয়েই করি, এ তো অল্প একটু আগুন গর্তে জ্বালাই আমরা পূজা করতেছি, রমায়ণ গগয়ন ঈশ্বর। তোমার মতো লোকরে যদি নামাইতে হয় তো বড় ফেরা ওই যে নমরুদের মতো আগুনের কুণ্ডলি করি। এবার আওয়াজ দেবেন, রেডি রেডি? আমাদের মুসলমান, আমাদের বিজয় হচ্ছে। এবার এত জোরে আওয়াজ দেবেন, জীবনে কোনোদিন এই মাঠে বসে আওয়াজ দেন নাই। হ্যাঁ, আল্লাহর কুতুব বলেন কবে? কয় আমাদের উপাসনার দিন হলো রবিবার। ঠিক আছে, আসবো। হাজার হাজার মুসলমান, হাজার হাজার আলেমে দিন, হাজার হাজার হিন্দু, পৌত্তলিক ধর্মের যা আছে সব এক জায়গায় হয়েছে।
বাজানরে সব যখন এক জায়গায় হইয়া আগুন গুলা এত প্রখর ভাবে জ্বালিয়েছে বাবা, আগুন জ্বালাইতে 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 বাবা যেদিন থেকে ওয়াদা দিছে ওদিন থেকে তারা কয়লা দিয়া যত প্রকার কঠিন আগুন লাগানো যায় তারা লাগিয়েছে। বাজান আগুন পেরে অনেক উপরে লেলিহান শিখা উঠে গেছে। এই আগুন শুধু বড় বড় দামি দামি কাঠ দিতেছে, আগুন জ্বলতাছে বাবা। ওসমান হারুনি তার ছাত্রদেরকে নিয়ে একটা তসবিহ হাতে নিলেন, আগুনের সামনে দাঁড়ায় বলে কুলনা রুকুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। ফাগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন।
আল্লাহ আল্লাহ, আমার আব্বা জাতির পিতা ইব্রাহিম, তুমি তারে মাত্র 22 বছর বয়সে আগুনের মধ্যে নমরুদের আগুনে ফেলাইয়া জীবিত ফিরেই লই আইছো। তার সন্তানরে তুমি পোড়ায়ও না, তার সন্তানরে তুমি পোড়ায়ও না,
তার সন্তানরে পোড়ায়ও না, তার সন্তানরে পোড়ায়ও না।
আমি জানি আগুনের কাজ হলো পোড়ায় ফেলানো। আমি জানি তোমার নূরের আগুনে পাহাড় পুড়ছে, মুসা পড়ে নাই। আমার বিশ্বাস আছে তুমি আমার পোড়াইলে ফেলে পারবা, তুমি আমার পোড়াইও না। বাবা জান, অলিদের কাছে ওহি আসে না, এলহাম আসে। পিছনের থেকে আওয়াজ হইতেছে, আগুনের মধ্যে থেকে আওয়াজে টেলিফোনে কথা কইতেছে, ওসমান রে চিন্তা করিস না,
চিন্তা করিস না, আমার মাঠে আমার মালিক তোর মাঠে নামাইয়া
তোরে ছেড়ে দেয় নাই। আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন ওলিদের সামনে স্পেশাল আয়াত আমার আল্লাহ নাযিল করেছে, চিন্তা করিস না, আল্লাহ তোর সাথে আছে। ওহুয়া মাআকুম আইনামা কুনতুম উদু আস্তাজিব লাকুম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মুসলমানদেরকে ইন্ডিকেট করে কথা কস ইহুদির বাচ্চারা, মুসলমানের মতো মুসলমান হলে তাদের একটা পশমের ক্ষতি হবে না। কথা ঠিক না ঠিক? ইসলামের বিরুদ্ধে যারাই কথা বলবে ওকে পিটাইয়া লুলা বানাই ফেলবা। কে কে রাজি আছো? আল্লাহকে দু হাত তুলে দেখাইয়া দাও। মারহাবা বলেন। এই মুসলমানের সন্তান, শুধু একটা আওয়াজ দিয়ে দেখাই দেবেন, মুসলমান কারো কাছে মাথা নত করে না। মুসলমান কোন আগুনের সামনে মাথা নত করে না, কোন পুতুলের সামনে মাথা নত করে না, কোন সরকারের সামনে মাথা নত করে না, কোন পীরের সামনে মাথা নত করে না। যে করে সে মুসলমান থাকে না। কষ্ট হইতেছে? আমি তারপর ওয়াজ করব। রেডি? রেডি? হ্যাঁ, আমার নবীকে প্রস্তাব দেওয়া হয়েছিল, এবার আওয়াজ দিয়েন, এ মুহাম্মদ, আমি জানি তোমার দলবল বেড়ে গেছে, তুমি আমাদের খোদার 6 মাসের ইবাদত করবা, আমরা তোমার খোদার 6 মাসের ইবাদত করব। যার পরিপ্রেক্ষিতে নাযিল হয়েছিল, পড়েন,
قل يا أيها الكافرون لا أعبد ما تعبدون ولا أنتم عابدون ما أعبد।
এ চাচা, কি ভাবছেন? আমার আল্লাহ জবাব দিয়ে দিছে, আপনি প্রস্তাব দিছেন, আমি মোহাম্মদ রে কইছেন আমার উম্মত সহ যত উম্মত আমার আছে তারা 6 মাস আপনার খোদার ইবাদত করবে, লাত আর উজ্জার ইবাদত করবে, আর আপনারা আমার খোদার ইবাদত করবেন 6 মাস। ইবাদত কোনো 6 মাস আর 1 বছর না, ইবাদত হবে একমাত্র তার পুরা বছর। ঠিক না বেঠিক? জোরে কোন। ইবাদত কি কোন সরকারের, কোন পুতুলের? 6 মাস 6 মাস ভাগ করে নেবেন। খোদা তাহলে কয়জন হয়? দুইজন হয়ে যায় না? কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি পুতুলের পূজা করতার সেজদা দিত, খোদা ওইটা হইতো, খোদা তখন দুইজন হয়ে যেত। খোদা আসলে কয়জন? মারহাবা বলেন, আল্লাহু আকবার বলেন। আল্লাহ যে মহান এটা থাকতো না। ঠিক না বেঠিক?
আমার নবী যখন বলে দিলেন এই সমস্ত চলবে না, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, আপনারা আপনাকে নিয়ে থাকেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনোদিন আপনাকে দলের ভিতরে যাইয়া আপনাকে প্রতিমার সামনে মাথা নত করবে না। আর এটারে বানাইছে কি, ধর্ম যার যার উৎসব সবার। এই আয়াত দিয়ে দলিল দেয়। C C C C C C C, নাউজুবিল্লাহ বলেন না।
এ ধর্ম যদি যার যার উৎসব সবার, একটা হিন্দুরে দেখছেন না ঈদের নামাজ পড়তে যাইতে? তা তুই মুসলমানের পোলা অগো মেলায় যাস কে?
কথা কন না কেন? ধর্ম যার যার উৎসব যদি সবার হয়,
তাহলে বলে দেন রাধেশ্যামের বউ তুই 6 মাস আনবি, আর তুই মন নাইরের ডাওয়ারে দিবি 6 মাস, তুই আকাডার আনবি 6 মাস, তার তোরটা কাটাডার ওই বেড়ি দিবি।
কথা কন না কেন?
জায়েজ তো হয়ে গেল, অসুবিধা কি?
জুতা দিয়ে বাইরে কপালে সারা ফাড়া হেলাম একবারে কথা দিলাম। কথা বলে না কেন? আস্তা শয়তানি কথা এটি।
আমাকে এমপিরা মন্ত্রীরা সবাই কয়, কয় ধর্ম যার যার উৎসব সবাই।
ওই বেটা, ডাইরেক্ট করে নিষেধ আছে, যার যার ধর্ম শেষে পালন করবে। কথা ঠিক না বেঠিক? লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন।
এর অর্থ এইটা, তোমারটা তাহলে তুমি থাকো, আমারটা নিয়ে আমি থাকি।
কষ্ট হইতেছে? তাকান এদিকে, উঠে যাবেন না তো? চলে যাবেন না তো? ঘুমাইছে মনে হয়। ওই এক চাচা চাদর গায়ে দিছে, চাই এরিস আমার বাবা আমার দিকে, খুব টাঠি আমার চাচারা, পোকার জ্বালা কথাই বলতে পারব। আলহামদুলিল্লাহ বলেন।
মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন।
আল্লাহ, ও আল্লাহ, আমি তো ইব্রাহিমের সন্তান, আমার বাপের যখন আগুনে জ্বালায় নাই, আমারে জ্বালাইও না। আমার জ্বালাইলে এই যে পৌত্তলিক ধর্ম, এরা 22 লক্ষ পৌত্তলিক আছে, আমি যদি একটা অঙ্গ আমার জ্বলে যায়, এই ইন্ডিয়ার জমিনে আর কোনোদিন তোমার কোরআনের কথা কেউ বলতে পারবে না। আল্লাহ তুমি আমার জিতাই দিও। আল্লাহু আকবার বলতে পারলেন না? আল্লাহ তুমি আমার জিতাই দিও, আল্লাহ তুমি জিতাই দিও, আল্লাহ আল্লাহ ইন্না দীন ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম যদি তোমার কাছে মনোনীত ধর্ম হয়, তুমি ইসলামের পক্ষে জিতাই দিবা, আমার পক্ষে না। ইসলামকে জিতাই দিবা, আমারে জিতাই দিয়া মানে সারা পৃথিবীতে ইসলাম জিতে যাওয়া, সারা ভারতবর্ষে দেওবন্দ মাদ্রাসা সহ জিতে যাওয়া। তুমি আমার জিতাই দাও। দেখবেন একজন আলেম যদি অপরাধ করে, গোটা আলেম সমাজরে গালি দেয়, কয় আলেমরা এটা করে।
এই বেটা, ব্যক্তি বিশেষ করতে পারে, সব আলেম
করতে পারে না। মামুনুল হক যখন ধরা খাইল, ধর্ষণ মামলায় তার সাজাইছিলা, পারো নাই, বীরের বেশে ফিরে আসছে। কিয়ামত পর্যন্ত উলামা একরাম বীরের বেশেই থাকবে।
কে এ কথা কয়েন খালি কুদ্দুস মিয়ার মতো বয়ে থাকেন না, মেসেজ বয়ে বয়ে খালি চাদর চিংকে বাঁকা লাগা চিংকে পাকা লাগা চাকা লাগা পাকা লাগা। আলেমদের পক্ষে তোমরা কথা বলবে না, বলবে কেডা? কথা বলে না কেন? এ ওই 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 বাদাম বেচে ওইটা কেডা? আর বাদাম সব ফিরি খা, যাই আছে না খাইস না আমার গরিব মানুষ ভাই, তুই বেচিস না, মানে বয়ে থাক, ওয়াজের পরে আমি বেচে দিব না দিব। আমি বলে দে মানে পাকা ডিস্টার্ব করিস না আমার ভাইদের, ওয়াজ শুনতে দে ভাই, তোর হাতে পাও ধরে কইছে এই মাহফিলটা ভাইদের লাখ লাখ টাকা খরচ হয়েছে, তুই ডিস্টার্ব করিস না আমার ভাইদের, দুইটা কথা শুনে যা, কেতেই ভাইরা খুশি, আলহামদুলিল্লাহ বলেন। কষ্ট হইতেছে?
হে আল্লাহর কুতুব যখন যায় নামাজটা বলতেছে আগুনের মধ্যে নামার আগে তোমাকে ওই ধর্মের পৈত্তলিক ধর্মের ইমাম কেডা?
কয় এই যে রাধেশ্যাম বাবু।
এটা কিন্তু বানাই বলি নাই, ওদের ইমাম রাধেশ্যাম।
আল্লাহ শ্রীকৃষ্ণ দত্তবাবুর নাম শুনছেন? যিনি 22 লক্ষ হিন্দুর দেবতা ছিল। 22 লক্ষ হিন্দু তার সেজদা দিত এবং তার অনুসরণ করে তাদের ধর্ম পালন করত। এই শ্রীকৃষ্ণ দত্ত, আল্লাহু আকবার বলেন, এই শ্রীকৃষ্ণ যেদিন ইসলাম কবুল করে তার নাম হয় শামসুল হক। আল্লাহ যার আল্লাহু আকবার আসতে কইছে গো, বাড়ি ঘর তুমি চিনো? এই শামসুল হক
80-র দশকে বাংলাদেশে আসছিল ইরশাদের সময়। উনি বাইতুল মোকাররমে খুতবা দিতে যাইয়া, খুতবা কি বয়ান করতে যাইয়া,
দাওয়াত ও তাবলীগের কাছে টুঙ্গির ইজতেমায় আসছিল, উনি বয়ান করতে যাইয়া দাঁড়ায় থাকতে পারে না, বাইতুল মোকাররমে কাঁদতে কাঁদতে পড়ে গেছিল। আমি আমার ওস্তাদের মুখে শুনছি এই শামসুল হক শ্রীদত্ত সেন, শ্রীদত্ত সেন যখন ভারতে 22 লক্ষ হিন্দুদের দেবতা ছিল, তার কথায় তার একটা আঙ্গুলের ইশারায় সমস্ত হিন্দুরা চলতো।
স্বর্ণ মন্দির তার জন্য ওপেন ছিল, সে স্বর্ণের পুতুলটারে সোয়া না দিলে কেউ ভোগ দিত না। 12.5 কেজি একটা স্বর্ণের পুতুল ছিল,
এইটা তার সামনে থাকতো, এই স্বর্ণের পুতুলে সেজদা দিত, এই স্বর্ণের পুতুলটা সে সারা কেউ ধরতে সাহস পেত না। এই শ্রীদত্ত গিরিশচন্দ্র সেন আল্লাহর বান্দা যেদিন শামসুল হক হয়, যেরকম মারহাবা, এই শিরিশচন্দ্র সে এমন অলৌকিক অলৌকিক মিথ্যা মিথ্যা বলতো, বলতো মোহাম্মদ যেরকম চন্দ্র দুখণ্ডিত করতে পারে আমিও পারি। হে বাবা, এই গিরিশচন্দ্র সেন হঠাৎ করে উনি মনে মনের ভিতরে হেদায়েত দেওয়ার মালিককে আল্লাহ নাম আসতে বলেন না, কে কে কে? আপনারা জানেন উনি হঠাৎ করে ওনার পত্তলিক, ওনার ব্রাহ্মণের ভিতর উনি থাকা অবস্থায় ওনার কাছে একজন মুসলমান আইছে। মুসলমান আসলে হিন্দুরা তার কঠিন মাইট দিছে। মাইট দেওয়ার পরও দেখে ওই লোকটার গাল দিয়ে রক্ত বাইরায় আর সে পড়তেছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তখন ওই গিরিশচন্দ্র সেনের ইমানের ভিতরে কেমন যেন একটা জজবা লেগে গেল যে মারার পরেও ও কেন কালেমা পড়ে, আমার বুঝতে হবে এর মধ্যে কি আছে। হ্যাঁ, এই দিল্লির গিরিশচন্দ্র সেন এই মুসলমান তার সামনে বললেন, আমারে মেরে ফেলতে পারো, আমি বিলালের বংশধর, আমি আবু বকরের বংশধর, ওমরের বংশধর, আলীর বংশধর, ওমরুল খাত্তাবের বংশধর, আমার জীবন দিব, তবু তোমাদের সামনে ঈমান দিব না। গিরিশচন্দ্র সেন বলে, তুই কি করস? কয়, আমি মাদ্রাসায় পড়ি। কোন মাদ্রাসায়? অমুক মাদ্রাসায়। এখন কানবেন, তোর মাদ্রাসাকে আলিয়া না কওমি? কওমি। তুই আমার এক পৃষ্ঠা কোরআন শরীফ পড়ে শোনা। দাদা একটু জোরে বলেন না, আরো জোরে বলেন। এই কোরআনের হাফেজটা, আমি মাগরিবের পরে যখন এখানে আসছিলাম, এই মাদ্রাসার একটা ছেলে কোরআন তেলাওয়াত করতেছিল, আমার খুব ভালো লাগছে। আমি হাফেজ সাহেবকে বলছিলাম, ওতে অনেক সুন্দর তেলাওয়াত, বলছিলাম না? হ্যাঁ, যদি গিরিশচন্দ্র সেন অত্যন্ত হিন্দুদের দেবতা ছিল, কিন্তু আল্লাহ তাকে এত বুদ্ধি দিয়েছিলেন, এত বেরেন দিয়েছিলেন ওমরের মতো। ওমর যেরকম তার বোনকে বলেছিল এক পৃষ্ঠা আমার পড়ে শোনা, এক পৃষ্ঠা পড়তে না পড়তে ওমর বলছিল আমারে কালেমা পড়ায় দে, আমারে কালেমা পড়ায় দে, কালেমা পড়ায় দে। লাইসা হাদা কালামুল বাশার, এটা মানুষ রচিত কালাম না, এটা আল্লাহ প্রদত্ত কালাম। ঠিক এই গিরিশচন্দ্র সেন, মাইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লালা ওয়া মাইয়ুদ্লিলহু ফালা হাদিয়ালা। এ মুসলমানের পোলা, 80-র দশকে এই গিরিশচন্দ্র সেন বাংলাদেশে সেই কথাগুলো বলছিল আর কাঁদছিল। এ আমার বাংলাদেশি মেহমান ভাইরা, আমি গিরিশচন্দ্র ওই তালবে আলেমের মুখে কালাম শুনতেছিলাম, এক পৃষ্ঠা শুনতে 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 আমি আধা পারা শুনছিলাম। আমি দরজা লাগাইয়া তার কালাম শুনতেছিলাম, গুনগুন করে মৌমাছির মতো পড়তেছিল। ও বাবা, এই মাদ্রাসায় তুমি রাত 3টার সময় আসিয়া দেখো, এই কোরআনের হাফিজ গুলা বাবা ঝুলিয়া ঝুলিয়া শীতের মধ্যে আমার মাওলার কালাম পড়ে বাবা। বাবা মনে হয় মৌমাছি গুলা গুনগুন করে বাবা গান গায়। আসলে এই গানটা কারো নয় গো বাবা, এটা আমার মাওলার কালামের গান। ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। ও বান্দা, তোর জন্য আমার কোরআনকে সহজ করে দিছি। ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, আমার কোরআন যদি তারতিলের সহিত না পড়তে পারস গো, আমি কোরআন যদি সহজ না করতাম 30 পারা কোরআন তোর সিনায় রাইখা তার আমি পড়াইতে পারতি না।
10টা কবিতা 5 বছর পরে তোর মনে থাকে না, কিন্তু 10টা সূরা আলাম তারার থেকে নিয়ে ফাতিহা পর্যন্ত সেই ল্যাংটা কালে তুই মুখস্থ করছ, আজও ভুলস নাই। ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন,
আমি কোরআন শরীফ সহজ করে দিছি, তা নাহলে জীবনে মনে রাখতে পারতি না। বাবা স্কুল জামানায় কত কবিতা মুখস্থ করছিলেন না বাবা, ব্রিটিশ আমলে, পাকিস্তান আমলে, একটা কবিতাও মনে নাই। কত বীজগণিত, কত প্যারাগ্রাফ, কত ইংলিশের কত কবিতা মুখস্থ করছেন, একটা দুই লাইন শুনাইতে পারেন না।
আর আজ থেকে 60 বছর আগে, 50 বছর আগে,
30 বছর আগে 10টা সূরা মুখস্থ করছেন, এখন ওইভাবেই মুখস্থ আছে। এটা কথাটা কার? জোরে বলেন কার? কার? চলে যাবেন আল্লাহর ওই কালামের মজমা থুইয়া যাইয়েন না, আপনাকে পাও ধরছি, যদি আমার সাথে মোনাজাত করে যান না, আমি যদি জান্নাতে যাই একসাথে যাব। বলেন তো আলহামদুলিল্লাহ। বাবা আমি একটা মা হারা সন্তান, আমি 12 বছর বয়সে মা হারাইছি। মায়ের কষ্ট বুকে নিয়ে প্রতিদিন কান্দি। এখানে যত মা হারা আছে হয়তো বা তাদের সাথে আমার মাকে যেন আল্লাহ মাফ করে দেয়। বাবু গিরিশচন্দ্র সেন আমার দিকে তাকান।
আল্লাহ, উনি ওই হাফেজ সাহেবের কালাম তেলাওয়াত শুনে পাগল হয়ে গেছে।
উনি বলতেছে তুই প্রতিদিন আমার কাছে আসবি, আইসা আইসা আমার এই কোরআন যেগুলো পড়ছ এগুলোর অর্থ কবি, এই অর্থগুলো আমার শোনাবি। কোরআনের আয়াত যদি এত সুন্দর হয়, অর্থগুলো আরো সুন্দর।
বাজান রে, হাফেজ সাহেব প্রতিদিন বিকাল বেলা যায় এক এক পৃষ্ঠা কোরআনের তাফসীর শোনায়।
আমি আর ওয়াজি করব না, না হয় নাই। আবার বলছি,
তুই আমার প্রতিদিন এক এক পৃষ্ঠা যা পড়ছিস, কোরআনের আয়াত যদি এত সুন্দর হয়, না জানি এর অর্থ কত সুন্দর। আর এই ছাত্রটা এমনই করা জিনিস, ওমর যে আয়াত শুনে কালেমা পড়ছিল ওইটাই শুনাইছে।
সূরা তহার থেকে শুরু করছে, সূরা তহার তাফসীর শুনাইছে, সূরা মারিয়ামের তাফসীর শুনাইছে, বাকারার তাফসীর শুনাইছে, সূরা আম্বিয়ার তাফসীর শুনাইছে, বিভিন্ন নবীর তাফসীর কোরআন আয়াত দ্বারা শুনায় শুনাইয়া শ্রীদত্ত বাবু বলে, আমারে কেমন যেন গড়িতে টাক টাক আওয়াজ হইতেছে, আমারে কে যেন ডাকতাছে, কে যেন আমারে ডাকতাছে, কে যেন আমারে ডাকতাছে,
কে যেন আমারে ডাকতাছে।
এই তালবে ইলম শ্রী দত্ত বাবুরে সূরা বাকারার আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম এই আয়াত শুনাইয়া উনি হযরত ওমরের জীবনী শুনাই দিলেন। উর্দুতে লেখা ছিল, ওনারে পড়তে দিছে। উনি পড়তে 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 চোখ দিয়ে পানি পড়ে গেছে। ওমরের মতো ইশকের আগুন ওনার কলিজায় জ্বলে গেছে। উনি রাতের অন্ধকারে ঘুমায় গেছে। উনি ঘুমানোর আগে বলে, নবী গো, আপনি যদি ওমরের হাতে হাত দিয়ে কালেমা পড়াইতে পারেন, যদি সত্যিকার আপনি মুসলমানের বন্ধু হন, আমি শ্রীকৃষ্ণ দত্তরে আপনি তাড়াতাড়ি কালেমা পড়াইয়ে দেন, আমার আপনি কালেমা পড়াইয়ে দেন, আমি দুনিয়ার কারো কাছে কালেমা পড়বো না।
আল কোরআনের আলো, আল হাদিসের আলো, তোমার নেতা আমার নেতা।